সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ম্যাট শিক্ষার্থীদের চলমান ৪ দফা যৌক্তিক আন্দোলন ও আদালত অবমাননাকর মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার প্রচারণার বিরুদ্ধে রংপুর বিভাগীয় সংবাদ সম্মেলন ও প্রতিবাদ কর্মসূচি পালন করছেন ডিপ্লোমা চিকিৎসক, বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল প্রাইভেট প্র্যাকটিশনার এবং সাধারণ ম্যাট শিক্ষার্থী ঐক্য পরিষদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ নিয়ন্ত্রিত, Bangladesh medical and dental council স্বীকৃত ৪.৫ বছর, ৪ বছর একাডেমিক ও ৬ মাস ইন্টার্নশিপ মেয়াদি মেডিকেল ডিপ্লোমাধারী প্রতিষ্ঠান মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। ১৯৭১ সালে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ ও নেদারল্যান্ড সরকারের যৌথ উদ্যোগে ১৯৭৬ সালে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল প্রতিষ্ঠা করা হয়। যারা ম্যাটস থেকে ৪.৫ বছর ডিপ্লোমা শেষ করেন তাদের বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ হতে ডিপ্লোমা মেডিকেল ফ্যাকাল্টি, সংক্ষেপে ডিএমএফ ডিগ্রি প্রদান করা হয়। বর্তমানে সারা দেশে ১৬টি সরকারি ম্যাটস ও ২০০টি বেসরকারি ম্যাটস এই কোর্স পরিচালনা করে আসছে। কর্মক্ষেত্রে ডিএমএফ ডিগ্রিধারীগণ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। মন্ত্রণালয়ের আওতায় উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বাংলাদেশের শিক্ষা ও পরিসংখ্যান অনুযায়ী ২০২২ এবং বিএমডিসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী ডিপ্লোমা মেডিকেল শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৬০,০০০ এবং বিএমডিসি নিবন্ধিত ডিএমএফ এর সংখ্যা প্রায় ৩০,০০০। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী প্রায় ৫,৫০০ ডিপ্লোমা চিকিৎসক গণ উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র সহ জেলা সদর হাসপাতালে কর্মরত আছেন। বর্তমানে ডিপ্লোমা মেডিকেল তথা ডিএমএফ কোর্স সম্পন্নকারী প্রায় ৫০,০০০ দক্ষ জনবল কর্মসংস্থানহীনভাবে বেকার হয়ে পড়ছে। কিন্তু স্বাধীনতার ৫৩ বছর পরেও ম্যাটস শিক্ষার্থীরা বিভিন্নভাবে জুলুম ও বৈষম্যের শিকার। দীর্ঘকাল ধরেই আন্দোলন সংগ্রাম করার পরেও আমাদের বৈষম্য নিরসনে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। শূন্যপদ থাকার পরেও গত এক যুগেরও বেশি সময় ধরে নিয়োগ বন্ধ রয়েছে। তারই মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরে প্রায় ২,০০০ পদ এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রায় ১,০০০ শূন্য পদের ছাড়পত্র প্রদান করা হলেও নিয়োগ নিয়ে তালবাহানা করা হচ্ছে। এতে করে একদিকে প্রান্তিক জনগোষ্ঠী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে ম্যাটস থেকে পাশকৃত বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও দীর্ঘদিন ধরে আমাদের সাথে চলমান সকল বৈষম্যগুলোর মধ্যে ৪টি দাবি আমরা সেটা তুলে ধরছি। অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সহ সরকারি বেসরকারি হাসপাতালে নতুন পদ সৃজন, প্রতিষ্ঠান ও কোর্সের নাম পরিবর্তন করে অসঙ্গতি সম্পন্ন কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপ লগ বই প্রণয়ন করতে হবে। বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার অধিকার প্রদান করতে হবে। প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনের নাম পরিবর্তন করে Medical Education Board of Bangladesh নামকরণ সহ প্রস্তাবিত ধারায় সংশোধনী সহ বাস্তবায়ন করতে হবে। আমাদের ৪ দফা দাবি কেন যৌক্তিক তার সপক্ষে ডকুমেন্ট সহ এদের সঙ্গে যুক্তিসম্পন্ন প্রেরণ করা হলো। আপনারা জানেন, আমরা দীর্ঘ ৫০ বছর ধরে সুনামের সাথে গ্রামীণ প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রদান করে আসছি, কিন্তু আজকে অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে এই স্বাস্থ্যখাতে নিয়োজিত ডিএমএফ যাতে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বর্তমান আমাদের চলমান যৌক্তিক ৪ দফা দাবি নিয়ে কতিপয় স্বৈরশাসকের দালাল গ্রাজুয়েট চিকিৎসকদের উস্কানিতে বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসকদের সংগঠন আমাদের নিয়ে বিভিন্ন ইলেকট্রিক, প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারণা করে আসছে। এতে ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অর্জিত সুনাম নষ্ট হচ্ছে এবং জনমনে দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ সকল অপপ্রচার দেশের প্রচলিত ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮ এর ধারা ২৫ উপধারা ক, খ এবং একই আইনের ধারা ২৯ উপধারা ১ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ এবং পেনাল কোড সেকশনের ৪৯৯ এবং ৫০০ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এছাড়াও ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসক অধিকারের আদায়ের লক্ষ্যে হাইকোর্টে মামলা চলমান রয়েছে। কোর্টে চলমানের মামলার রায়কে প্রভাবিত করার লক্ষ্যে মেডিকেল শিক্ষার্থীদের কর্মবিরতি কর্মসূচি, সভা সমাবেশ একদিকে দেশের বিচার বিভাগের স্বাধীনতা বিরোধী এবং আদালত অবমাননাকর সমান, অন্যদিকে দেশের মানুষের, সাধারণ মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে আমাদের সঠিক তথ্যগুলো পৌঁছে দিতে চাই। এ সকল মিথ্যা তথ্যের বিপরীতে সঠিক তথ্য সংযুক্ত প্রেরণ করা হলো। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হলেও ম্যাটস শিক্ষার্থীদের দীর্ঘদিন বৈষম্য এর অবসান হয়নি। এই বৈষম্য অবসানের লক্ষ্যে আমরা দীর্ঘকাল থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি। সর্বশেষ ২২/১/২০২৫ তারিখে স্বাস্থ্য মন্ত্রণালয় ৭ কর্মদিবস এবং ৯/২/২০২৫ তারিখে ৩ কর্মদিবসের মধ্যে দাবি আদায় লিখিত প্রতিশ্রুতি দিলেও দৃশ্যমান কিছুই বাস্তবায়ন হয়নি। যেহেতু মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো এ ব্যাপারে আন্তরিকতার সাথে কোনো ব্যবস্থা নেয়নি, সেহেতু আমরা কঠোর কর্মসূচির দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হব। এর ফলে কোনো অপ্রীতিকর ঘটনা বা অবস্থার সৃষ্টি হলে সকল কর্মসূচির দায়ভার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই নিতে হবে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সাংবাদিক।